বসে। সামনে এই পরশুদিন মঙ্গলবার, এর পরের মঙ্গলবারে ফুরফুরা শরীফের দাদা পীর কিবলার ইসালে সওয়াব, সবাই যাবে। যারা যাবেন গাড়ি রিজার্ভ করে যাবেন, যাদের ঘর নিয়ে যাবেন আবার গুছিয়ে নিয়ে আসবেন। অনেকে ভিড়ের ভিতরে হারিয়ে যায়, পরে আবার ইসাল সওয়াব পরে দেখি আমাদের এসে কাঁদছে আমাদের কাছে এসে, হুজুর আমাদের লোক নিয়ে রেখে চলে গেছে। এখন উপায়, আবার তাদের ঠিকানা নিয়ে আমরা নিজেরাই টাকা খরচ করে করে বাড়ি বাড়ি পৌঁছাতে হয় ফুরফুরা শরীফ থেকে, বুঝতে পেরেছেন? আবার অনেকে আসে, এসে নিয়ে যায়, আবার আমাদের আবার পৌঁছাতে হয়। আপনারা যাবেন দাদা পীরের ইসালে সওয়াবে, সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে। বাবা দাদা পীরের ইসাল সওয়াবে যাবেন। আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আমিন।
ইয়া আল্লাহ, দুদিন ব্যাপী গোরাচাঁদ হুজুরের স্মরণীয় মাহফিল আল্লাহ পাক আপনি কবুল করুন। আমার আব্দুল খালেক বাবাজি সাথী সঙ্গী বন্ধুদের নিয়ে, এলাকার সম্মানী ভাইদের নিয়ে এত সুন্দর মাহফিলের ইন্তজাম করেছে আল্লাহ। অনেক টাকা পয়সা খরচ করেছে, সমস্ত ভাইদের খাওয়ান দাওয়ানের ব্যবস্থা, তাবারকের ব্যবস্থা করেছে আল্লাহ। আমার ছোট ভাই পীরজাদা আলহাজ তোহা সিদ্দিকী ভাই আছে, আমার ছোট ভাই পীরজাদা আলহাজ পীরে কামেল কারি ইসমাইল সিদ্দিকী হুজুর এসছেন, আখিরি দোয়া করবেন আল্লাহ করে তিনি আখিরি মোনাজাত করবে। আরো ওলামায়ে কেরাম বিভিন্ন এলাকা থেকে সম্মানী ভাইয়ের এসেছে, আমাদের ছেলেরা, যুবকরা, জওয়ানেরা, কলিজার টুকরা সন্তানেরা এসেছে। আল্লাহ পাক আশেপাশে মহিলারা, মা বোনেরা অনেকে এসছে। আল্লাহ গোরাচাঁদ হুজুরের স্মরণীয় মাহফিলকে আপনি কবুল করে নিন। আল্লাহ আপনি রহমত করে সওয়াব দেন। দো জাহানের বাদশাহ, আকায়ে নামদার, মুফাক্কারে মওজুদা, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন রূহ পাকে সওয়াব করা হুজুর আল আওলাদ হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আম্মাজান ভাইজান বুবুজান, অন্যান্য আম্মাজান ভাইজান বুবুজানদের আল আওলাদের মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, আরেফিন, আউলিয়া কেরাম, উলামায়ে দ্বীন, শুহাদায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আল্লাহ আরিফ বিল্লাহ।
তরিকা পীরানে পীর সুলতান গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি, গৌসুল আযম পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সমদানি হযরত শেখ আব্দুল কাদের বাবা মাহিউদ্দিন জিলানী হযরত বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন নকশবন্দ, হযরত আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি, হানাফি শাফিঈ মালিকি হাম্বলি তামাম ইমাম সাহেব, তামাম দুনিয়াতে যত আল্লাহর ওলি আউলিয়া মাহবুবিন সালিহিন সালফে সালিহিন ইমামুত তরিকা পীরানুত তরিকা বুজুর্গানে দ্বীন উলামায়ে দ্বীন শুহাদায়ে কেরাম আরে বিল্লাহ হুজুরদের রূহ পাকে সওয়াব করা। খাস করে হাড়ুয়া পীর গোরা চাঁদ বাবা আব্বাস আলী রহমাতুল্লাহ রূহ পাকে সওয়াব করা। হুজুরের বোন তারা গুনিয়াতে শুয়ে আছে, গোরাচাঁদ হুজুরের বোন তারা গুনিয়াতে শুয়ে আছে, হুজুরের বোনের রূহ পাকে সওয়াব। খাস করে ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ জামান আমাদের দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রূহ পাক, দাদা হুজুর কিবলার কলিজার টুকরা পাঁচ হুজুর কিবলাগণ, দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি পীর ও মুর্শিদ কলিকাতা শহরে মানিকতলা জমিনে শুয়ে আছেন, কুতুবুল ইরশাদ রসুল নুমা আল্লাহর ওলি হযরত সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ রূহ পাক সওয়াব, হযরত মনসুর বাগদাদি ইসমাইল বাগদাদি মেদিনীপুরে হাজী মুস্তাফা মাদানী বাবা রহমাতুল্লাহ রূহ পাক সওয়াব। ইয়া আল্লাহ, ফুরফুরা শরীফের জমিনে যত আল্লাহর ওলি আউলিয়া কেরাম শুহাদায়ে কেরাম বুজুর্গানি আরে বিল্লাহ হুজুরের শুয়ে আছে। চার শহীদ মোল্লাটা খুনকাশাগঞ্জের সোহাদা সালমান শহীদ সাহেব সৈয়দ হোসেন বুখারী রহমতুল্লাহ আলাইহি, খাস করে এ সওয়াব রায়কুলা হযরত হাসান বাগদাদি রহমত বশিরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আল্লামা রুহুল আমিন স্যার রহমতুল্লাহ, পানিগোবরা বড় হাফসাবুল্লাহ রহমতুল্লাহ, একে ফজলুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ডক্টর শহীদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বারাসাত একদিল শাহ রহমতুল্লাহ আলাইহি, খাস করে ভাগড় পীর সুলতান সৈয়দ আসগার আলী রহমত ঘুটিয়ারি শরীফে হযরত মোবারক শাহ গাজী রহমতুল্লাহ, চাঁদপুরি হুজুর হযরত হান্নান শেখ হুজুর রহমতুল্লাহ আলাইহি, কুমড়ো কাশিব আব্দুল সত্তার সাহেব, শশিবুল্লাহ মুফতি গুলাম সাহেব, আল্লামা আব্দুল জব্বার সাহেব, সুফি আব্দুল মমিন রহমতুল্লাহ আলাইহি, সুফি তুজাম্মিল হোসেন সদরুদ্দিন সুফি আব্দুল হামিদ রহমতুল্লাহ, ফুলবাড়ি মৌলানা ইয়াদ আলী সাহেব খেনিয়া সুফি আক্কাস আলী, ভাগড় ফুলবাড়ি আলহাজ আব্দুল জলিল আব্দুল রশিদ সাহেব।
করে সংগ্রামপুরের ইয়াকুব আলী ফারুকী সাহেব, মুফতি সিয়াদ সাহেব, মৌলা বগের ইরফান সাহেব, নুরুল হক সাহেব, নিয়ামতুল্লাহ সাহেব, কুতুলপুরে আব্দুল্লাহ আবদাল সাহেব, আবদাল সাহেব রামপ্রাজন ফুরফুরা শরীফের খাতুনে বড় হাফ সাহেব কেবলা হযরতে হাফেজ আব্দুল লতিফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, পান্ডুয়া শাহ সুলতান সাহেব রহমতুল্লাহ, মোল্লা শিমিল আব্দুল ফারুক আনোয়ার শাহ হালাবি রহমতুল্লাহ, কনকপল্লাম আব্দুল আজিজ সাহেব, সামানিতলা শাহ মনির রহমতুল্লাহ, ফরিদপুর মৌলানা মসিউর রহমান সাহেব, বাঁধপুরে আমাদের আল্লামা নূর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। খাস করে হিজলি শরীফে হযরতে মাসনাদে আলা রহমতুল্লাহ, উলুবেড়িয়া টাউনে আমার দাদা হুজুর কিবলার ভাই হযরতে হাজী ইসহাক সিদ্দিকী রহমতুল্লাহ রূহ পাকে সওয়াব।